হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পদচিহ্ন দেখার জন্যে প্রায় ষোলো হাজার চারশো সিঁড়ি পার হয়ে সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার উপরে উঠে সাত হাজার তিনশো উনষাট ফুট উপরে আমরা এসেছি। প্রায় পাঁচ ঘন্টা আমরা সিঁড়ি বেয়ে উঠেছি। ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীরা এখানে কেন আসেন এই বিষয়ে আমরা জানবো। এখন আমরা আছি হচ্ছে এই পদচিহ্নের পাশে। এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এই সমস্ত ধর্মাবলম্বীরা এখানে পাড়ি জমায়, অনেক কষ্ট করে ওঠে। আপনি কি একটু অনুভব করতে পারেন? Can you imagine that? আপনি কি একটু অনুভব করতে পারেন যে কত উপরে আমরা এসেছি? আমি আর রায়হান একদম অস্থির হয়ে গেছি আমরা এখানে আসতে গিয়ে, মানে আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আমরা ভাবছিলাম যে অর্ধেক এসে আমরা ওখানে ঘুমিয়ে পড়ি। আমরা বলতেছিলাম যে আমরা নিচেও যাব না, উপরে উঠবো না। কিন্তু আমরা যখন চিন্তা করেছি যে আমরা হযরত আদম নবীর পদচিহ্ন দেখব, তখন আমাদেরকে এই সমস্ত ক্লান্তি কাটিয়ে আমরা এখানে চলে আসছি। ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীরা এখানে কেন আসেন এই বিষয়ে আমরা জানব। বৌদ্ধ ধর্মের লোকেরা মনে করেন এই পদচিহ্ন গৌতম বুদ্ধের, এই জন্য তারা এখানে আসে পাড়ি জমায় দেখার জন্য। এরপরে হিন্দুরা এখানে আসেন, সনাতন ধর্মের লোকেরা, ওনারা মনে করেন এখানে শিবের পদচিহ্ন আছে। এরপরে খ্রিস্টান এবং মুসলমান আমরা যারা আছি, আমরা সবাই মনে করি খ্রিস্টান এবং মুসলমানরা এখানে হযরত আদম নবীর পদচিহ্ন আছে। আপনাদের প্রত্যেকের জানা কথা এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ওয়াজ শোনেন। আমিও বহু ওয়াজ করেছি এই বিষয়ে যে গন্দম ফল খাওয়ার কারণে হযরত আদম নবীকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছেন। আল্লাহ বলেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা সব খেতে পারো কিন্তু এই গাছের নিকট যেও না, যদি যাও তাহলে জালেমদের অন্তর্ভুক্ত হবে। ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি ওয়া কুলনা হবিতু বা'দুকুম লিবা'দিন আদু ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন। এ ব্যাপারে আপনাদের জানা কথা, আল্লাহ পাকের পরে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন পাঠিয়ে দিয়েছেন যেখানে যদিও এর সহি মত খুব কম খুঁজে পাওয়া যায়, এরপরেও ঐতিহাসিক ইবনে বতুতা, বিশ্বের সবচেয়ে বড় বড় জার্নালিস্ট যারা, তারা এখানে এসেছেন, আমরাও এখানে এসেছি। তারাও মনে করেন যে এই পদচিহ্ন হযরত আদম নবীর পদচিহ্ন। অনেকেই বলেছেন যে হযরত আদম নবীর বডি যেমন উচ্চ ছিল ঠিক তেমন তেমনইভাবে ওই পায়ের ছাপটা এখানে পাওয়া গেছে। সেই পায়ের ছাপ হচ্ছে পাঁচ ফিট দৈর্ঘ্য। এই জন্য অনেকে মনে করেন যে এখানে আদম নবীকে আল্লাহ এখানেই পাঠিয়েছেন। তা আমরা এখানে দেখতে আসলাম, আসলেই খুব ভালো লাগার ছিল, কারণ ইতিহাসে আমরা এগুলো অনেক পড়েছি। srilanka য় আমার আমি এবং আমার বন্ধু রায়হান আসার একমাত্র উদ্দেশ্য এটা ছিল, যেখানে আল্লাহ আদম নবীকে পাঠিয়েছেন আমরা সেখানে আসব। আলহামদুলিল্লাহ, অশুক্রুলিল্লাহ, আমরা আসতে পেরেছি এবং দেখতে পেরেছি। আপনিও যদি সুযোগ কখনো পান তাহলে srilanka য় আসবেন, srilanka য় এসে এখানে আসবেন ইনশাআল্লাহ। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ঘরটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে হযরত আদম নবীর পদচিহ্নের সেই ঘরটা, যে ঘরের জন্য আমরা তো পরিশ্রম করেছি। তবে আমরা নিজেরা দেখেছি ওখানে ফটোস অ্যান্ড ভিডিওস অ্যালাউড না, এই জন্য আমরা ওখানে ভিডিও করতে পারি নাই। তবে আমরা আমাদের স্বচক্ষে আমরা এটা দেখতে পেয়েছি। ওখানে দেখে আমার যেটা মনে হলো, এখানে বৌদ্ধ ধর্মের লোকের লোকদের বেশি প্রভাব, যেহেতু এদেশে মুসলিম কম, বৌদ্ধদের প্রভাবটা এখানে বেশি। তবে এই ব্যাপারে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন, আমরা কেউ জানি না। যদি আদম নবীর পায়ের ছাপ এখানে থেকে থাকে তাহলে নিঃসন্দেহে এখন এখানে অপমানজনক কাজ হচ্ছে হযরত আদম নবীর শানের সাথে। কিন্তু যদি এটা এদের কোনো হয়ে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আমাদের এই বিষয়ে কোনো কথাও নেই। এটাই ছিল আসলে এই ভিডিও থেকে আপনাদের জন্য কিছু শিক্ষা। আমরা আসলাম সরাসরি, বাংলাদেশে কেউ এটা দেখায় না অ্যাভেলেবল, কিন্তু আমরা আসলাম, আসলে খুব ভালো লাগলো, নিজে দেখলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা এটা মন্তব্যের ঘরে জানাবেন। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার এই ভিডিওতে অনেক বিভিন্ন ওমেন, বিভিন্ন মহিলারা আমার ভিডিওতে এসেছে, এই জন্য আসলে আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত। কারণ এখানে অনেক মহিলা এবং পুরুষের সমাগম। কারণ যেহেতু প্রথমতই আমি বলেছি যেখানে চার ধর্মের লোকেরাই এখানে এসে আসে এবং তারা সবাই এটাকে পবিত্র স্থান মনে করে, that's why সবাই এখানে আসে। সো কেমন লাগলো আপনাদের অবশ্যই মন্তব্য করে জানাবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। আমরা আবার এখন চলে যাব প্রায় ষোলো হাজার চারশো সিঁড়ি বেয়ে বেয়ে আমরা আবার নিচে নামবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।